শেয়ার করে দাও। হুম, ক্লিয়ার দেখা যায়? আসসালামু আলাইকুম, Cloth Zone B D থেকে আমি সিফাত চলে আসলাম নতুন আবার একটা লাইভে। তো নতুন নতুন ড্রেস কিন্তু এখন অলরেডি চলে আসতেছে। তো নতুন নতুন ড্রেসের জন্য লাইভে সবসময় আমি অ্যাক্টিভ। নতুন যেই কোনো ড্রেস আসবে ইনশাল্লাহ সবগুলো ড্রেস নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। লাইভের মধ্যে আসা একটা কারণ হচ্ছে কি, লাইভের মধ্যে যদি আসি আমার কথাটা স্পষ্টভাবে শুনবেন, আর আর হচ্ছে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে একটু জানাবেন। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু সবাই একটু শেয়ার এবং মেনশন দিয়ে দিবেন। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু সবাই একটু কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। সবাই একটু কমেন্টের মাধ্যমে একটু জানান, আমি লাইভটা স্টার্ট করে দিব আর ড্রেসগুলো দেখানো শুরু করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে থেকে দিয়ে দেন, সমস্যা নেই তো। হুম, প্যারা নাই, প্যারা নাই। সবাই একটু শেয়ার এবং মেনশন দিয়ে দিবেন। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু একটু কমেন্টের মাধ্যমে জানায় দেন। তারপর হচ্ছে আমি লাইভটা স্টার্ট করব, মানে ড্রেসগুলো দেখানো শুরু করে দিব। আজকে যে ড্রেসগুলো দেখাবো ইনশাল্লাহ সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। যেগুলো ড্রেস, যেই ড্রেস কটন ড্রেসগুলো পাবেন পঁচিশশো থেকে শুরু হবে। যেই ড্রেসগুলো প্রাইস পঁচিশশো থেকে শুরু হবে, আমরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ড্রেসগুলো মেক করা। এখানে আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের প্রিমিয়াম একটা কটন ড্রেস, যেটার প্রাইস দিব আপনাদেরকে হাজারের নিচে। সবাই একটু শেয়ার এবং মেনশন দিয়ে দেবেন, কারণ এত রাতে লাইভে আসার কারণ হচ্ছে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসবো। আজকে আমার হাতে হচ্ছে গুলজি ব্র্যান্ডের, তারপর এখানে হচ্ছে রেওয়াতের, মার্শালের, সবগুলো ব্র্যান্ডের সবগুলো ব্র্যান্ডের কটন থ্রি পিস গুলো পেয়ে যাবেন। আমি ইনশাল্লাহ দেখানো শুরু করে দিই। আজকে যেটা দেখাবো, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গুলজির, গুলজির সুপার ভাইরাল একটা ড্রেস, যেই ড্রেসটা আপনারা না দেখলেই নয় যে কতটা সুন্দর, কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আমি ড্রেসটার কারুকার্যটা দেখাই। আর এই ড্রেসের বডি, এই ড্রেসের বডি পাচ্ছেন মিনিমাম মিনিমাম আমার আপুরা যাদের গ্রোথ সিক্সটি, তো তারাও কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারবে। এই ড্রেসের কারুকার্যটা হচ্ছে গলার মধ্যে সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ হ্যাভি করে মাল্টি সুতোর কাজ পাচ্ছেন, সিকোয়েন্স, আর কাপড়ের সফটনেস হান্ড্রেড আউট অফ হান্ড্রেড এর মধ্যে এত কাপড় দেওয়া আছে। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গোল্ড ফ্রক বা সুন্নতি জামাও রেডি করে নিতে পারবেন। আর এইটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকার ড্রেসে এতটুক এত এত কাপড় দেওয়া আছে, এটা আপনারা হাতে দেখলে মানে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আহ মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. সবাই একটু শেয়ার এবং মেনশন করে দিবেন, বেশি বেশি করে একটু শেয়ার এবং মেনশন চাই, কারণ এইটার মধ্যে পুরো আড়াই গজের একটা ম্যাচিং প্যান্টের কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে সুইস বয়েলের মধ্যে সফট, একেবারে সফট, পুরো ম্যাচিং একটা কটনের প্যান্ট, যেটা হচ্ছে আড়াই গজের। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, পুরো পাঁচ হাত লম্বা, আড়াই হাত ভর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ড্রেস। এর মধ্যে যদি কারো কোনো ডিজাইন বুঝতে অসুবিধা হয় বা কালার বোঝা যাচ্ছে না, এমন যদি কোনো কিছু হয়, অবশ্যই কিন্তু আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। আমাদের পেজের মধ্যে সবগুলো ড্রেসের স্টিল শর্ট ভিডিও করে দেওয়া আছে, ছোট ছোট ভাবে এক মিনিট দুই মিনিটের একটা করে শর্ট ভিডিও দেওয়া আছে। যদি লাইভের মধ্যে ড্রেসগুলো বুঝতে অসুবিধা হয় যে গুলজি ব্র্যান্ডের এত সুন্দর একটা কটন ড্রেস নিয়ে আসলাম মাত্র আটশো পঞ্চাশ টাকায়, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফুল কম্বিনেশন। একটা গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস যদি আপনারা নিতে যান, এইটার প্রাইস মিনিমাম দুই হাজার টাকা পড়বে, মিনিমাম দুই হাজার টাকা, তাও আবার দেশিটা। আর হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, যেটা হচ্ছে কাপড় হাত দিয়ে না ধরলে তো বুঝতে পারবেন না। এইটার জন্য আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন, অর্ডার করার পরে আপনার ড্রেসটা পছন্দ হয় নাই, সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, কোনো কোনো অসুবিধা নেই। এই এক্সচেঞ্জের অপশনটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এইটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটাল তিনটা। এই ডিজাইনটার, এই গুলজি ব্র্যান্ডের এই কটন ড্রেসটার, এই কটন ড্রেসটার কালার পেয়ে যাবেন তিনটা, তিনটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এখন থেকে কিন্তু ড্রেস আসা শুরু হয়ে গেছে, প্রতিদিনই নতুন নতুন ড্রেস পেয়ে যাবেন প্রতিদিনই। এইটার ফুল ডিজিটাল প্রিন্ট, একেবারে প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা এত সস্তা, হ্যাঁ এত সস্তা মানে অনেকে বলবেন যে সস্তা কেন, তো এত সস্তা হচ্ছে আপনারা প্রোডাক্টের জন্য কিন্তু আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রোডাক্টটা আপনি অর্ডার করেন, অর্ডার করার পরে যদি ভালো না লাগে, যদি বলবেন যে ভাইয়া এই ড্রেসটা এত দামি ড্রেস, মানে হাজারের উপর ড্রেস, আপনার হাজার নিচে কেন দিচ্ছেন, এইটা আমরা কেন দিতে পারতেছি, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ড্রেসটা রেডি করা, that's why আমরা কিন্তু এত কমে দিতে পারছি আমরা।
এত কমে দিতে পারছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন গুলজি ব্র্যান্ডের মাস্টার কপি এই ড্রেসটা। মাস্টার কপি বলতে আপনারা কি বুঝেন? মাস্টার কপি বলতে যে ফ্যাব্রিক্সটা খারাপ হবে বা ডিজাইনটা সুন্দর হবে না, বাঁকাতেরা হবে, বাংলাদেশি প্রোডাক্ট এমন কোনো কিছু না। আমি তো আপনাদেরকে বললাম যে আমাদের এই প্রোডাক্টটা আপনি অর্ডার করেন, অর্ডার করার পর যদি ভালো না লাগে, ফ্যাব্রিক্সের ফ্যাব্রিক্সটা যদি ভালো না লাগে, তারপর কিন্তু আপনাদেরকে আমরা এক্সচেঞ্জের অপশনটা দিচ্ছি, আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা বিজনেস করবেন, মূলত আমাদের পেজটা হচ্ছে পুরোপুরি বিজনেসের জন্য আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করে থাকি। একটু পরে নিয়ে আসেন না ভাই প্লিজ, কনসিডেন্স নষ্ট হয়ে যেতেছে। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, এত সুন্দর সফট বয়েলের মধ্যে, সুইস বয়েলের মধ্যে কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যেটা হচ্ছে পুরো বডির সাথে কালার ম্যাচিং একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে পুরো আড়াই গজ। আর এটার সাথে হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত, ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন এই গুলজি ব্র্যান্ডের এত সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল প্রত্যেকটা। ভাই ভাই কাতার থেকে দেখছি, thank you so much. কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটু জানাবেন। ভাইয়া এত কত মাত্র এলাম, মানে বুঝতে বুঝতে পারি না। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো কিছু জিজ্ঞেস করতে হয় অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্সের মাধ্যমে জানা দিবেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন। কাপড়ের কোয়ালিটি কি, প্রাইস, এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। যারা পাইকার নেবেন, যারা পাইকার নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস, অবশ্যই কিন্তু ইনবক্সের মাধ্যমে প্রাইসটা জিজ্ঞেস করে নেবেন, ইনশাল্লাহ বলে দিব। এই গুলজি ব্র্যান্ডের প্রিমিয়াম একটা কটন ড্রেস, এটা গলার মধ্যে সুন্দর করে হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ করে, মাশাআল্লাহ অনেক সুন্দর। Thank you so much, thank you so much. একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। সিফাত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলমগীর খান, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাইয়া। আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন, আপনারা সবাই কেমন আছেন? মানে ড্রেসের কালার, কালার কম্বিনেশনটা জাস্ট জাস্ট মাশাআল্লাহ কত সুন্দর, এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। আরো তিনটা ডিজাইন বাকি আছে আমাদের কাছে, সবাই একটু আমাদের সাথে থাকবেন। আরো তিনটা ড্রেস, তিনটা ডিজাইনের কালেকশন বাকি আছে। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে গুলজিটা, গুলজির পরে আসবে মার্শাল, মার্শালের পরে আসবে রেওয়াত। ইনশাআল্লাহ সবগুলো ড্রেস দেখাবো, আর সবগুলোর প্রাইস একই থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো দেখা মাত্র আপনাদের সবার পছন্দ হবে, এটা আমি গ্যারান্টি। আর ফ্যাব্রিক্সটা হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন যে কতটা সুন্দর। যারা শোরুমে আসতে চান, যারা ঈদের জন্য কেনাকাটা করতে চান, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে ডিরেক্ট কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করে নিয়ে যেতে পারবেন।
এইটার সুযোগও দিচ্ছি। এটা শোরুম বলতে কি, এটা হচ্ছে ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি, ডিরেক্ট এটার ফ্যাক্টরি। এটার কয়টা কালার? এটার কালার হচ্ছে মাত্র তিনটা কালার। এইটার কালার পেয়ে যাবেন তিনটা কালার আমাদের শোরুমে। এটা কিন্তু শোরুম বলতে কি, স্টিল now যেখানে আমি দাঁড়িয়ে আছি এটাও কিন্তু আমাদের ফ্যাক্টরি। এখানে কিন্তু অলরেডি হাজার হাজার ড্রেস রেডি হচ্ছে। যারা শোরুমে আসতে চান চলে আসুন, শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর এখন যেটা হচ্ছে, এটা হচ্ছে রেওয়াতের, রেওয়াতের মাস্টার কপি, রেওয়াতের মাস্টার কপিটা। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনারা বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, এইটার কালার পাবেন চারটা, চারোটা কালার এত সুন্দর এই কালার গুলো, ড্রেসটা ওপেন করার পর বুঝতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না এই ড্রেসটা। দেখো এখন যেহেতু ঈদের জন্য যারা কেনাকাটা করতে চান চলে আসুন না শোরুমে। আর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না। এত সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুইস কটনের মধ্যে ড্রেসগুলো, সবগুলো ড্রেস অনেক সুন্দর, প্রিন্টটা মাশাআল্লাহ। সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। আর আমাদের যে কাপড়ের কোয়ালিটি যারা আমাদের থেকে নেওয়া হয়েছে তারা হয়তো অবশ্যই জানে যে আমরা কি প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা ড্রেসগুলো দিয়ে থাকি, একেবারে রিজনেবল প্রাইসে। আপনারা একটা প্রোডাক্ট অর্ডার করে দেখেনই না যে আমরা কি প্রাইসে কত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি। ফুল ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু ফুললি বোরিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এইটার প্রাইসও দিচ্ছি মাত্র আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এইটার বডি হচ্ছে ফিফটি, এইটার বডি হচ্ছে ফিফটি, লং হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে ফ্রন্টের, মানে পুরোটা একেবারে উপর থেকে নিচ অব্দি পুরোটার মধ্যে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, অনেক সুন্দর কিন্তু কালারটা, কালারটা এত সুন্দর একটা কালারের মধ্যে ম্যাচিং, প্রত্যেকটার সাথে আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। আহ নেকি সুলতান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম, অনেকদিন পরে আপনি কিন্তু লাইভে। একটু শেয়ার এবং মেনশন চাই, একটু শেয়ার আর মেনশন চাই অবশ্যই। সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, পঁচিশশো টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। পঁচিশশো টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। পাকিস্তানি গুলজি রেওয়াত মার্শালের ড্রেসগুলো পেয়ে যাবেন, যেই ড্রেসটা পুরোটা বডি জুড়ে কিন্তু আপনারা এমব্রয়ডারি প্লাস বোরিং কাজটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, এই ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না, মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। আহ মার্শাল্লাহ, এটা তো অনেক সুন্দর, thank you so much. আরো সুন্দর সুন্দর ড্রেস, আরো সুন্দর সুন্দর ড্রেস ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, thank you so much. এইভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, কারণ লাইভে আসলে এক দুই এক দুই দিন পর পর আসা, লাইভে আসলে আসা হয় না। আর যখনই লাইভে আসি আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে যাই, যখনই লাইভে আসি তখনই একটা ধামাকা একটা অফার দিয়ে যাই। গরম লাগতেছে।
এইটার কালারটা দেখছেন কত সুন্দর না? রবিন সুন্দর করে ধরো ভাইয়া, রবিন ভাই একটু সুন্দরভাবে ধরো, তোমাকে সুন্দরভাবে ধরতে বলতেছে। হ্যাঁ, হয়তো আমাদের পরিচিত কেউ হবে। এটার কালারটা দেখছেন কতটা সুন্দর না, কতটা সুন্দর না? মাশাআল্লাহ, কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এইটার সাথে ম্যাচিং একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই সফট, একেবারে সফট একটা আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া আছে। এটার সাথে ম্যাচিং একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। আর এইটার হচ্ছে দোপাট্টা দেখেন অনেক সুন্দর ড্রেসটা। আমি সামনে থেকে দেখ মোবাইলে দেখতে যতটা না সুন্দর, এর থেকে বেশি সুন্দর লাগবে জানেন কখন? আপনার সামনে থেকে ড্রেসটা দেখলে এর থেকে বেশি সুন্দর লাগবে সামনে থেকে ড্রেসটা দেখলে যে কতটা সুন্দর। পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, মানে ঈদ চলে আসতেছে, তো ঈদের মধ্যে যারা কাউকে গিফট করতে চাচ্ছেন, মানে বাজেটটা হাজারের মধ্যে থাকবে, কাউকে গিফট করতে চাচ্ছেন, গিফটের জন্য এই পাকিস্তানি ড্রেসের ড্রেসগুলো আপনাদের জন্য best, one of the best dress হবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যারা পাইকারি নিবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস দেওয়া আছে। অবশ্য কিন্তু আমরা সবগুলো পাইকারি প্রাইস বলেই দেই, তাও যারা একটু বেশি করে যারা ড্রেস নেবেন, যারা চার পিসের উপর থেকে নেবেন তাদেরকে আমরা পাইকারি দিয়ে থাকি। আর আমরা কিন্তু সবচাইতে কমে, মানে চার পিস থেকে শুরু হয়েছে পাইকারি। তো সচরাচর কিন্তু আট পিস দশ পিসের নিচে কোনো জায়গায় পাইকারি হয় না। আমরা আপনাদেরকে চার পিসের একটা সুযোগ দিচ্ছি, কেউ কিন্তু মিস করবেন না। এইটার মধ্যে আরো দুইটা কালার পেয়ে যাবেন, যার যেই কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো। Thank you so much, thank you so much. সবাই একটু শেয়ার এবং মেনশন করে দিবেন। এইটার মধ্যে টোটালি চারটা কালার। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে মার্শালের, মার্শাল ব্র্যান্ডের ড্রেসগুলো আসলেই কিন্তু অনেক সুন্দর। আর এটার যে দামানটা, এটার যে দামানটার মধ্যে পুরোটার মধ্যে কিন্তু আপনারা সেম বোরিং কাজটা পেয়ে যাচ্ছেন। সুন্দর, একেবারে সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ।
মাস্টার আছে না, মাস্টার মাস্টারে গেছে
সব আর কালার গুলো দেখছেন, মানে এত সুন্দর সুন্দর কালার, সফট ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে সফট ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার গুলো পেয়ে যাবেন। আর কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর আর প্রিমিয়াম। যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান পারচেজ করতে পারেন, চলে আসবেন। আমাদের শোরুমটা আমি অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আর এইটার যে প্রিন্টের ডিজাইনটা, এটা খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে মানে চিতা টাইপের, এটা আমরা ডিজাইনটার প্রিন্টটার নাম দিয়েছি হচ্ছে চিতা প্রিন্ট, কারণ এটা হচ্ছে চিতা প্রিন্টের মধ্যে মানে চিতা বাঘ যেটাকে বলে ওইটার ছাপার মতো একটা ডিজাইন করে দেওয়া। মাঝখানে হচ্ছে মেরুন কালার মধ্যে সুন্দর একটা, সাইজ বলেন ভাইয়া, এটা হচ্ছে সবগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ। যাদের বডি গ্রোথ, যাদের বডি গ্রোথ সিক্সটি, মানে যারা রেডিমেড ড্রেস পরে, মানে রেডিমেডের একটা আইডিয়া করে বললাম, যাদের বডি সিক্সটি, আমার যে কোনো গ্রোথের আপুরা কিন্তু ড্রেসগুলো রেডি করে নিতে পারবে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। ড্রেসের বডি যারা, যাদের সিক্সটি তারাও কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারে। আর এই ড্রেসটার লং, এই ড্রেসটার লং হচ্ছে ফর্টি সেভেন। আর এটার লোয়ার পোর্শনের মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস বোরিং, আর ছিটা ছিটা এমব্রয়ডারি কাজের সাথে কিন্তু বোরিং কাজটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা, আর নিচে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল হাতা। এটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। আর এইটার বিশেষত্ব হচ্ছে আরো একটা কি জানেন, এইটার নিচে কিন্তু আপনার ডলারের কাজটা পেয়ে যাচ্ছেন। বলেন তো যে আটশো পঞ্চাশ টাকার একটা প্রাইসে এত সুন্দর ড্রেসগুলো দিচ্ছি, শুধুমাত্র আমাদের ক্লোজ জোনই পারে এটা সম্ভব, কারণ একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা খুবই সফট, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস বলেন ভাইয়া, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। যারা পাইকারি নেবেন, আমাদের পাইকারি প্রাইসটা হচ্ছে, পাইকারি হচ্ছে চার পিস থেকে, চার পিস থেকে বা চার পিসের যারা বেশি নেবেন তাদের জন্য হচ্ছে আলাদা একটা প্রাইস। প্রত্যেকটা ড্রেসে আলাদা একটা করে প্রাইস দিয়ে থাকবো। অবশ্যই ইনবক্সের মাধ্যমে এগুলো জেনে নেবেন আমাদের কাছে। ইউটিউব থেকে যারা দেখতেছেন ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এইটার মধ্যে আরো দুইটা কালার পেয়ে যাবেন, এটা একটা কালার আর এইটা একটা কালার, আর অ্যাট this last হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই পাকিস্তানি তিনটা ব্র্যান্ডেড ড্রেসগুলো কিন্তু অলরেডি দেখালাম, দেখা হবে আবার নতুন একটা লাইভে নতুন একটা ড্রেস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।